আর গতকাল থেকে beating retreat শুরু হয়েছে, কিন্তু পাকিস্তানের দরজা খোলেনি। আটারি সীমান্তে শুধু আমাদের দরজা আমাদের দরজা বন্ধ, কিন্তু আমাদের এদিকে beating retreat শুরু হয়েছে। আজকে বিটিং রিট্রিটে মহিলা জওয়ানরাও, মহিলা তারাও অংশ নিয়েছেন। আটারি ওয়াঘা সীমান্তে, ওয়াঘা সীমান্ত আমাদের জন্য খোলা হয়নি, আটারি সীমান্তের দরজা আমাদের আমরাও বন্ধ রেখেছি। এবং তারপরে beating retreat চলছে, সাধারণ মানুষের জন্য beating retreat আমরা শুরু করেছি। কাশ্মীরে গিয়ে নিখোঁজ মালদার কিশোর। অপারেশন সিঁদুরের সময় কাশ্মীরেই ছিল এই মালদার কিশোর, রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল, কিন্তু তারপর থেকে তাকে আর পাওয়া যাচ্ছে না। মালদার কিশোর কেন কেন কিভাবে কবে থেকে নিখোঁজ, কবে থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না? পুলিশের সঙ্গে বা সেনাবাহিনীর সঙ্গে কি যোগাযোগ করা গিয়েছে? বিস্তারিত জানবো, প্রতিনিধি সেবকের সঙ্গে কথা বলবো। সেবক,
দেখো, গত ন তারিখ লাস্ট কথা হয়েছে পরিবারের সঙ্গে, এমনটাই পরিবার জানাচ্ছে। সেই আশফাক হক, সে সুলতাননগরের বাসিন্দা, হরিশ্চন্দ্রপুরের।
দাঁড়াও দাঁড়াও,
গত দিন কুড়ি আগে সে রাজমিস্ত্রির কাজের জন্য কাশ্মীরে যায়, কিন্তু তার কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যায় যুদ্ধ পরিস্থিতি। সে সময় পরিবারের দাবি, শেষ ফোন করে পরিবারকে জানিয়েছিল ন তারিখে যে তার খাবারের সমস্যা রয়েছে, সে পরিবেশ পরিস্থিতির চাপে সে ফিরে আসতে চায়, কিন্তু এরপর থেকেই মোবাইল সুইচ অফ, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। স্থানীয় থানায় ইতিমধ্যেই যোগাযোগ করেছে এই নিখোঁজের পরিবার, যাতে এর মাধ্যমে, স্থানীয় থানার মাধ্যমে যাতে তাদের কোনো খোঁজ খবর করা যায়। জম্মু কাশ্মীরের সরকার যারা দায়িত্বে রয়েছে, পুলিশ, তাদের সঙ্গে যাতে কোনো খোঁজ খবর করে উদ্ধার করে আনা যায়, এমনটাই আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন।
ওকে,
ইতিমধ্যেই রাজ্যের প্রতিমন্ত্রী, স্থানীয় তৃণমূল বিধায়ক, তার সঙ্গে কথা হয়েছে, তাজমুল হাসানের সঙ্গে, এলাকার সাংসদের সঙ্গে কথা হয়েছে। সব মিলিয়ে এখন চরম উৎকণ্ঠায় রয়েছে পরিবার।
বেশ, আমরাও চাই খুব দ্রুত ফিরে আসুক ওই কিশোর।
যুদ্ধ হওয়ার চার দিন কি তিন দিন আগে গেছে, দশ দিন বারো দিন আগে ফোন করেছে কি বাড়ি চলে যাবো, যুদ্ধ চলছে এখানে, সব গুলি বারুদ সব জিনিস ফায়ারিং হচ্ছে। তো দশ দিন আগে ফোন হয়েছে যে আর যোগাযোগ নেই। অনেক জায়গা খোঁজাখুঁজি করেছি, কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। কাশ্মীরের সরকারের কাছে আবেদন জানাচ্ছি আমার ছেলেকে ফিরিয়ে দেখ।
বাংলাদেশ কিছু পারে না, তার উপরে আস্ফালন করে। পাকিস্তান হেরে যায়, তারপরেও তারা হাস্যস্পদ হয়, কারণ আসিম মুনির হেরে যাওয়ার পরেও পদোন্নতি, ফিল্ড মার্শাল নয়, বলছে সবাই failed marshal.
Government stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren.
Asim Munir ছিলেন পাকিস্তানের সেনাপ্রধান, হলেন পাক সেনার শীর্ষ পদাধিকারী। ভারতের বিরুদ্ধে বারবার প্রচার, উস্কানিমূলক মন্তব্য। গত মাসেও কাশ্মীর নিয়ে উস্কানি শোনা যায় আসিম মুনিরের ভাষণে।
Government stance on Kashmir is absolutely clear. It was our jugular vein. It is our jugular vein. We will not forget it. And we will not leave our Kashmiri brethren.
Asim মুনিরের মুখে উস্কানি। তারপরেই বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে পাক জঙ্গিরা হামলা চালায়। ধর্ম জেনে বেছে বেছে ছাব্বিশ জন নিরীহ নাগরিককে খুন করে পাক জঙ্গিরা। এর এক মাসের মাথায় মুনিরের পদোন্নতি। পহেলগাঁও হামলার পিছনে রয়েছে লস্করে তৈবা। অনেকেই মনে করছেন এই হামলার নেপথ্যে অন্যতম মাথা আসিম মুনির। অপারেশন সিঁদুরে পাল্টা জবাব দিয়েছে ভারত। জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, পাকিস্তানের একের পর এক বায়ুসেনা ঘাঁটিও তছনছ করেছে। তারপরেও সেনাপ্রধানের পদোন্নতি হয় কি করে, এ প্রশ্ন অনেকেরই। নেট দুনিয়ায় এ নিয়ে জোর শোরগোল, ট্রোলের শিকার হচ্ছেন মুনির। কেউ লিখেছেন আসিম মুনিরের প্রমোশন হয়েছে, ফিল্ড মার্শাল পদে নয়, ফিল্ড মার্শাল পদে। কেউ আবার কটাক্ষ করে লিখেছেন প্রমোশনের পর এবার আসিম মুনির আরো বড় বাংকার পাবেন।
নিজেকে ঘোষণা করে দিল বা গভর্নমেন্টের তরফ থেকে করলো, এইটা দেখাবার জন্য যে আমরা কিন্তু বিরাট কাজ করেছি, আমাদের যে কোমর ভেঙে গেছে সেটা আমি বলতে রাজি নই, আমি লুকিয়েছিলাম বাংকারে, আমি কিন্তু ফিল্ড মার্শাল হয়ে গেলাম। তাহলে এতে ভদ্রলোকের ক্রেডেনশিয়ালসও বোঝা যাচ্ছে এবং what what type of a person he সেটাও বলা যাচ্ছে। এবং নাইনটিন ফিফটি নাইনে আইয়ুব খানও নিজেকে ফিল্ড মার্শাল বলে ঘোষণা করেছে। তো এটা বোঝা যাচ্ছে যে একটা আর্মি যেটা লস করেছে এত বাজেভাবে, তার জেনারেল পদোন্নতি হচ্ছে, খুবই হাস্যকর একটা ব্যাপার এবং হাস্যকর একটা জিনিস। কিন্তু হ্যাঁ, we have to be careful, এরপরে হয়তো ডিক্টেটরশিপ শুরু হয়ে যাবে পাকিস্তান।
পাক সেনা ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে উনিশশো ছিয়াশি সালে সেনা জীবন শুরু মুনিরের। তারপর ধাপে ধাপে সেনা প্রধান। দু হাজার বাইশ সালে পাক সেনা প্রধান হন আসিম মুনির। মুনির সেনা প্রধান হওয়ার পরে চীনের হাতের পুতুল হয়ে ওঠেন। পাক সেনার আশি শতাংশ সামরিক সরঞ্জামই দেয় চীন। অপারেশন সিঁদুরের সময়ও চীনা ফাইটার জেট ব্যবহার করেছে পাকিস্তান। সম্প্রতি জানা গিয়েছে ইসলামাবাদকে তিরিশটি J thirty five stealth jet বিক্রি করবে চীন, সেটাও নাকি পঞ্চাশ শতাংশ কম দামে। এত কিছু করেও অপারেশন সিঁদুরে নাক কাটা গিয়েছে, কিন্তু তাতে কি? আসিম মুনিরের হলো পদোন্নতি, সেনাপ্রধান থেকে ফিল্ড মার্শাল। পাকিস্তানের প্রথম ফিল্ড মার্শাল হন মোহাম্মদ আইয়ুব খান। তৎকালীন পাক প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা তাকে এই পদে বসান। আর এর কুড়ি দিনের মাথায় পাক সরকারের পতন হয়। গায়ের জোরে প্রেসিডেন্ট পদে বসেন মোহাম্মদ আইয়ুব খান। আইয়ুব খানের পরে পাকিস্তানের দ্বিতীয় ফিল্ড মার্শাল এবার আসিম মুনির। ভারতের কাছে ধরাশায়ী হয়েও পদোন্নতি, এটা কি তাহলে পহেলগাঁওয়ে জঙ্গি হামলা করানোর পুরস্কার? News eighteen Bangla.
Pakistan এখন বন্ধু বাংলাদেশের, ব্যাপক সখ্যতা। আর এই বাংলাদেশের সঙ্গে আমাদের, বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রচুর কিলোমিটার বাংলাদেশ সীমান্ত। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সতর্ক করে দিলেন, কিছুতেই যেন অনুপ্রবেশকারী ঢুকতে না দেওয়া হয়, জঙ্গিরা যেন ঢুকতে না পারে।
আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। অথরাইজড লোক ছাড়া কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম অনেককে ধরা হয়েছে। ঝাড়গ্রামে একটা টিম ধরা পড়েছে, মালদা, কোচবিহার, কলকাতা, ডায়মন্ড অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। চোখ কান খোলা রেখে সবাই কাজ করলে একজনের পক্ষে সম্ভব নয়, ভিজিল থাকতে হবে। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ, বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রাখলেন না, সেটা হয় না। এবং পাড়ার ক্লাবগুলোকে হাতে রাখুন।
বুধবার উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক। এই বৈঠকেই সীমান্ত অনুপ্রবেশ রুখতে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি সব মিউনিসিপ্যালিটির জন্য একই কথা বলছি, কর্পোরেশন
পুলিশ প্রশাসনকে আরও সতর্ক থাকার নির্দেশ দেন।
ইসলামপুর আর চোপড়া বর্ডার দিয়ে কোনো লোক ঢুকছে না তো, অনেকটা খালি আছে। ওখানে কি কোন রকম সিস্টেম কাজ করছে? ওখানে হামিদুর আছে। ওই ইসলামপুর চোপড়া নয়, ইসলামপুরে একটা জায়গা আছে যেখান দিয়ে আগেও অনেকে ঢুকছে, ঢুকার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে। ওটা একটু দেখে রেখো। রাব্বানি ভাষণ না দিয়ে বেশি, হামিদুর আছে, তোমরা সবাই মিলে জেলাটা ভালো করে দেখে নাও।
ফলস নিউজ, ফেক নিউজ এবং উত্তেজনা ছড়ানোর এমন কোনো দিক নেই যেটা করছেন না। প্রত্যেককে আমি অনুরোধ করবো, বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে হেড অফ the department যারা বিভিন্ন জেলায় বিভিন্ন হেডে আছেন, ফেক ধরবার মেশিনারি আছে, যখনই ফেক দেখবেন ওটাকে ফেক করে দিন। বর্ডারগুলো অশান্ত হবে, যে কোনো অশান্তিতেই কিন্তু সবচেয়ে বেশি সাফারার হয় সাধারণ মানুষ। নিজের নিজের এলাকাকে সতর্ক থাকুন, যাতে কোনো ঘটনা দিয়ে আপনাদের মনে কোনো উত্তেজনা পরিবেশ তৈরি করতে না পারে। আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ, সেই জন্য আপনাদের কাজটা খুব মন দিয়ে করতে হবে।
পহেলগাঁওয়ে পাক জঙ্গিদের হামলা, এর বদলা নিতে ভারতের অপারেশন সিঁদুর। এ নিয়ে ভারত পাকিস্তান সীমান্তে টানা উত্তেজনা, ভারতের পূর্ব প্রান্তেও সতর্কতা। বাংলাদেশ ভারত সীমান্ত মোট চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এর মধ্যে পশ্চিমবঙ্গেই বাংলাদেশ সীমান্ত প্রায় দু হাজার দুশো সতেরো কিলোমিটার। বাড়তি সতর্কতা শিলিগুড়ি করিডোর অর্থাৎ চিকেনস নেকে। এই চিকেনস নেকের একদিকে নেপাল, আরেকদিকে বাংলাদেশ। উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে ভারতের বাকি অংশ যুক্ত এই চিকেনস নেকের মাধ্যমে। এদিকে আলিপুরদুয়ারে হাসিমারায় বায়ুসেনা ঘাঁটি, এই ঘাঁটিতেই রয়েছে যুদ্ধবিমান রাফাল। তাই সীমান্তে বাড়তি সতর্ক বিএসএফ। পুলিশকেও সতর্ক থাকার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। News eighteen Bangla.